হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে শুধু পেয়ারা বাগান দেখাবো না, আজকে আমি একটা গাছ লাগাবো, জামরুলের গাছ লাগাবো। তো সেই ভিডিওটা আজকে তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর একটা উদ্দেশ্যে ভিডিওটা করার, একটা জিনিস দেখানোর আছে। এই দেখো কিভাবে গাছ থেকে পেয়ারা নিচে পড়ে আছে, একদম নিচে হয়েছে, এই যে একদম মাটির সাথে। আর দেখো এই যে পোকা থেকে মনে হচ্ছে খেয়ে নিয়েছে, এত বড় বড় পেয়ারা। এই যে ওই যে একটা পড়ে আছে, আর এইভাবে হয়েছে। আমার খুব দেখানোর ইচ্ছে ছিল যে গাছগুলোতে আমাদের কিভাবে ফলন হয়। একদম এই যে মাটি লেগে গেছে, মনে হচ্ছে এটাও নষ্ট হয়ে যাবে। কিছু করার নেই, গাছগুলো উঠাবো কীভাবে ভাবতে পারছি না। প্রত্যেকটা গাছে গাছে প্রচুর ফলন হয়েছে এই বর্ষার পেয়ারা। আর পাখিরা তো একদম আনন্দ করে খাচ্ছে। এই যে গাছগুলো একদম ভরে গেছে একদম। এই যে সেই গাছ, এই মিনি পেয়ারা, ছোট্ট ছোট্ট বেবি পেয়ারা হয়, এই গাছগুলোতে হয়েছে, একদম ভরে গেছে একদম। এগুলো খুব মিষ্টি, এগুলো পেকে গেছে, খুব মিষ্টি। এখানে আমাদের মিনিমাম ওই দেখো, ওই যে একটা গাছ, একটা, এই যে দুটো, আর এই যে একটা, তিনটে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা একদম ধরে রয়েছে। জানি না ভিডিওতে কতটা আসছে। আর একটা পেয়ারা গাছ আছে দেখাই, সেটাতে একটাও তুলতে পারছি না, একদম ড্রেনের ধারে গাছটা হয়েছে, একদম আম গাছটার এই দিকটাতে। এই যে দেখলেই বুঝতে পারবে কিভাবে পেয়ারা নিচে পড়ে আছে একদম, মানে একটাও আমরা খাই না, কারণ অত তো সম্ভব নয় খাওয়া, পড়ে পেকে গেছে। এই যে এই গাছটা একদম দেখতে পাচ্ছি, এই যে আমাদের সামনে ড্রেনটা আছে, ড্রেনের একদম সাইডে হয়েছে এই যে গাছটাতে। এটাও কিন্তু বেবি পেয়ারার গাছ, এই যে পেকে পেকে গেছে, ছোট্ট ছোট পেয়ারা একদম পেকে গেছে। সত্যি গাছের ফল কী যে ভালো লাগে, একদম মনটা ভরে যায়, সত্যি কথা, একদম ভালো লাগে বিশাল। আর একদম প্রচুর পেয়ারা নষ্ট হয়েছে, একদম পেকে পেকে একদম পড়ে পড়ে একদম শেষ হয়ে গেল। তোমাদের কেমন লাগে আমার এই বাগানের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার গাছটা লাগিয়ে ফেলি। এটা কি গাছ বলো তো মা? বলো এটা কি গাছ?
জানিনি তুই।
জামরুল। জাম গাছ নয় কিন্তু, সাদা সে জামরুল, সেই গাছ। আজকে আমরা দুজনে মিলে লাগাবো, দেখি বাঁচে নাকি। ওইটা খোলো তো, এইখানটাতেই লাগাবো। মা দেখো ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখো মা, পুরো ভরে গেছে একদম। সকালবেলা আবহাওয়াটা।
করবো পানি এটা দিয়ে যাবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওয়াও,
আস্তে আস্তে বার কর। চলো দুজন মিলে লাগাই, দুজন মিলে লাগাই। হতেই হবে গাছটা, দুজন মিলে লাগাই।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
ধরে রাখো যেন পেকে না যায়।
আমি সোজা করে ধরে রেখেছি, তুমি লাগাও।
আচ্ছা
মা পরে মাটি এনে দেবে তো, শুকনো মাটি।
জামরুল গাছ লাগাচ্ছ, জামরুল হলে বন্ধুদের খাওয়াবে, সব জামরুল খেতে চলে আসবে তখন।
দাঁড়া, ওইখানটা গর্তটা করে সুন্দর দেখতে লাগছে।
পজ করতে বলো না মা, ভিডিও করবে।
কি পেয়ারা ধরেছে গাছটায় বাবা, সব পেয়ারাগুলো।
দাও, জল দাও।
এই দেখো, বেশি দিতে হবে না, একটু দিয়ে। যা জল আছে গাছের গোড়ায় পেকে যাচ্ছে, এতটা দিও না।